চন্দননগরে কানাইলালের মামার বাড়ি নিয়ে বিতর্ক, সংস্কারের আশ্বাস পৌরনিগমের। চন্দননগরে বিপ্লবী কানাইলাল দত্তের মামার বাড়ি বিপজ্জনক ঘোষণা করে ভাঙার অভিযোগে সরব হয় সাধারণ মানুষ ও বিভিন্ন মহল। ইটিভি ভারতে সংবাদ প্রকাশের পর নড়ে চড়ে বসে পৌরনিগম। শুক্রবার সরিষাপাড়ায় বাড়িটি পরিদর্শনে যান চন্দননগরের মেয়র রাম চক্রবর্তী ও কমিশনার। মেয়রের দাবি, ভাঙা নয়, সংস্কারই করা হবে ক্ষতিগ্রস্ত অংশ। রাসবিহারী বোস ইনস্টিটিউটের অধিকর্তা কল্যাণ চক্রবর্তী বলেন, কানাইলালের স্মৃতির বাড়ি সংস্কার চন্দননগরবাসীর দীর্ঘদিনের দাবি হলেও তা হয়নি কোনো সরকারের আমলেই। অন্যদিকে সিপিএম ও বিজেপি অভিযোগ তুলেছে, রাজনৈতিক চাপ ও জনমতের কারণে বাধ্য হয়ে সংস্কারের পথে নেমেছে পৌরনিগম। স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, বাড়িটি ধ্বংসাবশেষে পরিণত হলেও আজ ইঞ্জিনিয়ার এসে পরিদর্শন করেছেন, সংস্কারের উদ্যোগেই তাঁরা খুশি। উল্লেখ্য, চন্দননগরের সরিষাপাড়ার এই বাড়িতেই জন্মগ্রহণ করেছিলেন বিপ্লবী কানাইলাল দত্ত। দীর্ঘদিন অবহেলায় পড়ে থাকা বাড়িটিতে রয়েছে তার আবক্ষ মূর্তিও। এবার পৌরনিগম সংস্কারের প্রতিশ্রুতি দেওয়ায় আশার আলো দেখছেন চন্দননগরবাসী।
কি হচ্ছে?
চিন্তা ভাবনা আমাদের পজিটিভ থেকেই আছে। কানাইলাল দত্তের যে বাড়িটি জরাজীর্ণ অবস্থা হয়েছে, এটাকে সংস্কার করা নাম্বার ওয়ান। আর নাম্বার দুই হচ্ছে বা দ্বিতীয় নাম্বার হচ্ছে যে অংশটি ডিলাপিডেটেড কন্ডিশন এবং খুবই বিপজ্জনক বলেই আছে, এবং আমরা সেটা প্রথমে দেখেওছি, তার আগেও দেখে এটাকে বিপজ্জনক বাড়ি বলে করা হয়েছে। ওই বাড়িটা কীভাবে সংস্কার করা যাবে, আসলে আমরা চাইছিলাম যে কতটা জায়গা কানাইলাল দত্তের মামার আছে, তার জন্যই যে দুজন শ্রমিকের আমরা সন্ধান পেয়েছিলাম তাদেরকে বারংবার আসার চেষ্টা করছি, তাদের অনুসন্ধান করছি। কারণ আমরা যখন ভাঙতে শুরু করবো, ভেঙে যখন তৈরি করতে শুরু করবো, তখনই প্রশ্ন এসে যাবে কার জায়গায় আমরা ঢুকে পড়েছি কিনা। সেটার জন্যই খোঁজ করা হচ্ছিল, কিন্তু এখনও পর্যন্ত সেই খোঁজ খবর আমরা পাইনি। তার জন্য কিন্তু ডিলাপিডেটেড কন্ডিশনটাকে আমরা ভাঙতে পারিনি। কানাইলাল দত্তের বাড়ি ভেঙে ফেলা হচ্ছে বলে যেভাবে রব তোলা হচ্ছিল, এটা সঠিক কথা নয়। ওই বাড়ির একটা অংশ ডিল্যাপিডেটেড কন্ডিশন, সেই বাড়িটি ভেঙে গিয়ে পাশে একটা প্রাইভেট একটা স্কুল, বাচ্চাদের স্কুল চলে, সেই তারা ক্ষতিগ্রস্ত হতে পারে, পথচারীদের ক্ষতিগ্রস্ত হতে পারে। সেটাকে সেখান থেকে অ্যাভয়েড করার জন্যই আমাদের এই প্রচেষ্টাটা নেওয়া। অতএব আমরা পজিটিভ থিঙ্কিং নিয়েই আমাদের সঙ্গে আমার কমিশনার সাহেব, আমাদের সমস্ত ইঞ্জিনিয়ার, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সহ প্লাস করে আমাদের সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, আমাদের বোর্ড চেয়ারম্যান, আমাদের এই ওয়ার্ডের যিনি জনপ্রতিনিধি, আমরা সকলকে নিয়ে একটা ইন্সপেকশন করলাম। এবার করে তারপর আমরা পরবর্তী পদক্ষেপ আমরা গ্রহণ করব।
কি চিন্তা ভাবনা করেছেন এখনো পর্যন্ত?
চিন্তা ভাবনা আছে আমাদের দুটোই চিন্তা ভাবনা। একটা হচ্ছে এটা সংস্কার, এখানে চিন্তা আছে, আর যেটা পিছনের অংশ, যেটা ডিলাপিডেটেড কন্ডিশন, সেটাকে যেভাবে হোক তাকে ডিসম্যান্টেল করতে হবে। এই জন্যে বৃহত্তর স্বার্থে, টু অ্যাভয়েড এনি, হ্যাঁ, সংস্কার, টু অ্যাভয়েড এনি অ্যাক্সিডেন্ট, ওটা সংস্কার করা, রেনোভেট করা।
কোনটা সংস্কার হবে? কোনটা?
ওই পিছনের অংশটা।
আচ্ছা।
পিছনের অংশটা আমরা ওই করার জন্যই তাদের বক্তব্যটা শুনবো বা তাদের যদি কিছু বলার থাকে জানবার জন্যই আমরা বারবার তাদের চিঠি করছিলাম, কিন্তু তারা যে কোনো ভাবেই হোক না কেন যোগাযোগ করছেন না। তো আজকেও এসে আমরা সারপ্রাইজ ভিজিটে এলাম যে যদি কেউ থাকে তাকে আমরা পাবো কিনা, কিন্তু তাকে পাইনি। পাড়া প্রতিবেশী এলাকায় যারা জানেন করে তারা কয়েকটা ঠিকানা দিয়েছেন, তাদের সঙ্গে যোগাযোগ করে এটা করলাম। আমরা পজিটিভ থিঙ্কিং নিয়েই এগোচ্ছি, কারণ আমাদের একজন এই ধরনের চন্দননগরের প্রথম বিপ্লবী মানুষ, তার প্রতি শ্রদ্ধা জানানো।
এটা নয়, এটা শুনলাম যে আমাদের বিপ্লব তীর্থ চন্দননগরের বিপ্লবী কানাইলাল দত্তের যে বাড়িটি রয়েছে এটা প্রায় ধ্বংসাবশেষ। তো সেটা কর্পোরেশন থেকে রেনোভেট করার জন্য ইঞ্জিনিয়ারিংরা সবাই এসেছিলেন, তারা দেখে গেলেন, বাড়ির সঙ্গে যোগাযোগ করেছিল, কিন্তু কারণ সেরকম পাওয়া যাচ্ছিল না, যার জন্য ওনারা বোর্ড লাগিয়েছেন যে বিপজ্জনক বাড়ি। এটা হয়ে গেলে আমাদের এলাকার খুব ভালো হয়, কেন যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে, যা অবস্থা হয়ে আছে।
কিন্তু এটা সংস্কার হয়নি তো দীর্ঘদিন।
হ্যাঁ, আমরা ছোট থেকেই তো দেখি,
না, দীর্ঘদিন ধরে নয়।
দীর্ঘদিন ধরে নয়, মাঝে এই জায়গাটাতে দেয়ালটা ফুলে গিয়েছিল, পেয়ারা গাছ ছিল, ফুলে গিয়েছিল, তো নন্দীর মেয়ে এসে সেটা ভেঙে আবার নতুন করে তৈরি করে দিয়েছে। দেখতে পাওয়া যাবে এখানটা।
কিন্তু এখানে তো মানে এর যে সংস্কার আগেও যে হওয়া উচিত ছিল সেটা হয়নি।
না, সেটা হয়নি। তো বর্তমান যে বোর্ড আছে তারা চেষ্টা করছে যে আমাদের বিপ্লবী কানাইলাল দত্তের যে আবক্ষ মূর্তি এবং যে বাড়িটা, এটা তো একটা সরকারি বা বিপ্লব তীর্থ বলে চন্দননগরের যে একটা নিদর্শন রয়েছে, সেই নিদর্শনটা থাক, আমাদের সবার মাঝে থাক।
আপনার নামটা?
শঙ্কর পাল।
হ্যাঁ?
শঙ্কর পাল।